আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বেশ অনেক দিনের ব্যবধানে চলে আসলাম আরেকটি সাক্ষাৎকার ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমাদের সাথে থাকছেন labiba classic লিমিটেডের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক Solemon ভাই। ভাইয়ের কাছ থেকে তার পরিবহন লাইফে আসার গল্প থেকে শুরু করে তার পরিবহন জগতের অভিজ্ঞতাগুলো জানার চেষ্টা করব। তো সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশ কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বাসায় সবাই ভালো আছে ভাই?
সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আপনাদের বাসার সবাই কেমন আছে?
এই তো আছে আলহামদুলিল্লাহ। তো ভাই শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি।
আহ, আমার নাম মোহাম্মদ আলামিন, আরেক নাম আছে সোলাইমান।
তো ভাই আপনার কাছে শুরুতেই জানতে চাইতেছি যে আপনার আর পরিবহন জগতে আসার গল্পটা শুনতে চাইতেছি।
আমার পরিবহন জগতে আসার গল্পটা হচ্ছে, আমি যখন ছোটবেলায় যখন এই পরিবহনে চলাফেরা করতাম তখন দেখতাম মনের ভিতরে একটা আশা জাগতো যে যদি পরিবহন চালাইতে পারতাম। তারপরে ওই বেশি একটা তো লেখাপড়া করতে পারি নাই, যতটুকু করছি আল্লাহর রহমতে। হ্যাঁ, ফ্যামিলির সমস্যার কারণে ওই গাড়ি যখন চালাইতাম তখন ওই পরিবহন যখন আমার গাড়ি পাশ দিয়ে যেত তখন আমার মনে চাইতো যে আমি যদি চালাইতে পারতাম। দেখ আল্লাহর রহমতে এখন সে আশাও পূরণ হয়েছে। তারপর অনেক কষ্ট করতে হয়েছে এই গাড়ির জগতে আসতে আর গাড়ি চালানো শিখতে। বিশেষ করে যে পরিবহন সেক্টরটা হয়েছে এটা একটা মানে ডিফিকাল্টলি, মানে অনেক কষ্টদায়ক। মানে যেমন আপনার যে প্রাইভেট যেরকম ইজিলি চালান যায়, পরিবহন কিন্তু এটা না, পরিবহনে অনেক হিসাব কিতাব থাকে। তাই এই আর কি। হ্যাঁ, না আসছি, তারপরে একজনের মাধ্যমে আসছি।
তো ভাই পরিবহন জগতে আসার পরে মানে প্রত্যেকটা driver এরই একজন না একজন ওস্তাদ থাকে, তো আপনার ওস্তাদ সম্পর্কে জানতে চাইতেছি।
যে আমার এখন বলতে গেলে আমার ওস্তাদ হিসাবে দুইজন হয়। আমার যে মূলত যে গাড়ি চালানো শিখেছে ওনার বাড়ি হচ্ছে আপনার বাকেরগঞ্জে। উনি আমার যখন গাড়ি চালানো শিখেছে ওনার সাথে বহুদিন হেল্পারি করছিলাম। তা উনি আমাকে আর কি এই চাকরি নিয়ে দিয়েছিল প্রথমে বিদ্যুৎ অফিসে। ওখান থেকে বাইরে চলে গেছিলাম। বাইরে থেকে আসার পরে আমার বাবা মারা যাওয়ার পরে আমি বাইরে থেকে আসার পরে এই কোম্পানিতে চাকরি করে ভ্যাকসিন করে, তখন ওই জায়গায় এক পরিবহনের ওস্তাদের সাথে দেখা হয় মসজিদে বসে নামাজ পড়তে অবস্থায়। তখন ওনার সাথে আর কি কথাবার্তা বলি, বলার পরে উনি আমার একদিন দেখে আমার গাড়ি চালানো দেখার।
তো ভাই আপনার পরিবহন জগতে আসার পরে মানে শুরু থেকে নিয়ে আর এখন পর্যন্ত মোট কয়টা ব্যানারের গাড়ি চালিয়েছেন?
আমি বেশি একটা চালাই নাই, তিনটা ব্যানারে গাড়ি চালাইছি, Saint Martin Travels, Asia aircon আর এই লাবিবা। হ্যাঁ, আর মাঝখানে পালকি চালাইছিলাম বেশ কিছুদিন আর কি। এই মানে আমার ওই যে কিছু ঘন ঘন চাকরি চেঞ্জ করার অভ্যাসটা আমার কম আর কি।
অভ্যাসটা নাই, হ্যাঁ বুঝতে পারছি।
ওই চিন্তা ভাবনা যে এইখানে যে জিনিস হয়তো বা এখানে হচ্ছে ওইখানে খারাপ হইতে পারে, ভালো জিনিসটা তো কম হইতে পারে, এই চিন্তা ভাবনা করে কি লড়াচড়া কম।
হুম হুম। তো ভাই পরিবহন জগতে আসার পরে অনেক সময় মজার ঘটনা ঘটে থাকে, অনেক সময় দুঃখের ঘটনা ঘটে থাকে। তো শুরুতে একটা মজার ঘটনা শুনতে চাইতেছি।
মজার ঘটনা বলতে একদিন আমার ওই যখন আমি আর কি আমি লোকাল গাড়িতে যখন ডিউটি করছিলাম, হ্যাঁ, তখন আর কি ওই মজার ঘটনা বলতে তেমন একটা বেশি না। একদিন ওই হাজব্যান্ড আর ওয়াইফ দুজন যাত্রী তো, তো ওয়াইফ উঠে গেছে গাড়ির ভিতরে, তাই হাজব্যান্ড আর উঠে নাই। তাই হাজব্যান্ড না উঠে ওয়াইফকে উঠাই দিয়া তা উনি আবার যেন কি আনতে গেছে দোকানে, আনতে গেছে পরে আমার গাড়ি ওস্তাদে টান দিছে। টান দেওয়ার পরে আর কি মহিলা গাড়ির মধ্যে নাচা শুরু করছে, আমার হাজব্যান্ড হারাই গেছে, আমার হাজব্যান্ড হারাই গেছে, হ্যাঁ আমার হাজব্যান্ডে খুঁজে না দেন। তখন আমি বলছি গাড়ি ব্রেক দেওয়া হয়েছে, বলছি ওস্তাদকে বলছি আপনি গাড়ি টান দিলেন কেন, ওনার হাজব্যান্ড এখন ওঠে নাই। তো ওনার হাজব্যান্ডও পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছে, হ্যাঁ ওনার হাজব্যান্ডও পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছে। তখন উনি গাড়িতে উঠে বললো, তুমি কি দেখো নাই যে আমি উঠি নাই, আমার বউ হারাই গেলে এখন আমি কি করবো? হ্যাঁ আমি তো ভাই বউ হারাই গেলে আপনার বউ পাইবেন অবশ্যই।
আরেকটা
হ্যাঁ এরকম মানে মজার ঘটনা খুবই আল্লাহর রহমতে মজা এমন খারাপের ঘটনা খুব কমই ঘটছে। খারাপ বলতে ওই যে দেখা যায় যাত্রী নিয়ে যাওয়ার সময় অনেকে শুনিয়ে অসুস্থ, হ্যাঁ ওই মাঝপথে শুনিয়ে যে মারা গেছে, তখন ওই গাড়ির ভিতরে চিল্লাফাল্লা কান্দাকাটি করে, ওই তখনই খারাপটা লাগে। আর এখন এখন পর্যন্ত আল্লাহর রহমতে এরকম বড় কোনো দুর্ঘটনার শিকারও হয় নাই, আর এরকম কোনো খারাপ এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত হয়নি আল্লাহর রহমতে, বাকিটা আল্লাহ বাকির ইচ্ছা।
আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, এখন সামনের গাড়ি মানে যাচ্ছে যাচ্ছে বা সামনের গাড়িগুলো পারাপারি করতে করতে অ্যাক্সিডেন্টের মতো একটা অবস্থা তৈরি করে ফেললো, এরকম সিচুয়েশনে কখনো পড়েছেন?
হুম, এরকম সিচুয়েশনে দুই তিনবার পড়ছি। মানে দেখা যায় আমি যাচ্ছি আমার মতো করে, ওই আরেক গাড়ি আমাকে ওভারটেক করে যখন, তখন ওই দেখা যায় আমি তো দেখলাম যে সামনে ফাঁকা আছে রাস্তা, তারপর মনে করেন ওর সামনে দেখা যায় একটা হঠাৎ করে রিক্সা মিক্সা উঠতে পারে, সিএনজি উঠতে পারে, তো হঠাৎ করে ওর সামনে তো স্পেস থাকা অবস্থাও তো বাইরে যেতে পারে, আমি তো ওটা দেখে খেয়াল করিনি।
হুম।
তখনই আর কি সামনে যখন পড়ে তখন থতমত খেয়ে যেতে হয়। আর অনেক সময় এই মানে বেশ কিছুদিন আগে এই লাবিবাই চালাচ্ছিলাম, এই শীতের সময় আর কি, রাত্রেবেলা বরগুনা যাচ্ছি, তাই আপনার আমগ্রাম ব্রিজের ঢালে মোচরে এরকম ধান লোড করা ট্রাক, তা গাড়ি ধান লোড করা, লোড করা ট্রাক, কিছু ধান পড়ছিল, ওর সামনে পাম্প আছিল, পাম্পে ব্রেক না করে ও রাস্তার উপরেই রাখছে গাড়িটা।
আনলোড করা।
তা ওর ব্যাক লাইট ছিল না, কিছু ছিল না। তা আমি যাচ্ছি, যাওয়ার পরে সামনে থেকে যখন আমার ট্রাক আসে, আসার পর আমি মানে ডিপারে ছিল, আমি আপার করে দিই। আপার করে দেওয়ার পর আমার আলো কমে যায় গাড়ির। তখন আমি মোচর যখন পার হইয়া ওই ট্রাক পাস হয়েছে, আমি যখন ডিপার দিই, আমার পাঁচ হাত ওর কম জায়গার ভিতরে আমার সামনে দেখি ট্রাক খাড়ানো। তখনই আমি ইমার্জেন্সি ব্রেকে গাড়ি ডাইনে নিই। নেওয়ার পরে সাথে সাথে সামনে থেকে ট্রাক আসে, ওই ট্রাক ড্রাইভারও ওদিনকে আমার আল্লাহ নিজে হাতে আমাকে বাঁচাইতে গেছে। নাহলে ওদিনকে মনে করেন যে সিচুয়েশন ছিল, হেল্পার, সুপারভাইজার, আমি সব তিনজন ওখানে স্পটে শেষ হয়ে যায়।
আপনি কখনো এরকম গাড়ি চালাচ্ছেন, সামনে গাড়ি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা দুর্ঘটনার শিকার হয়ে গেল, এরকম ঘটনা দেখেছেন কখনো?
উম, এরকম ঘটনা মানে একবারই দেখছি, তাও আবার আপনার এই যে আমাদের এই যে কি বলে জায়গাটার নাম, উম বাড়তি যে জায়গাটা, বাড়তি জায়গার নাম, ওইখানে আর কি বৃষ্টি পড়তেছে হালকা হালকা। তা আমি আসতেছি, আসার সময় আমার সামনে ছিল অন্তরা গাড়ি, সরি অন্তরা না, মেঘনা, মেঘনা গাড়ি ছিল। তো ওই হঠাৎ করে ব্রেক মারলো, ব্রেক মারার পর গাড়ি আর রাস্তায় ছিল না, আমি ওর থেকে কিছু দূর পিছনে। তো হঠাৎ করে বাড়তি যে বাম পাশে ফলের দোকান ছিল, ফলের দোকান নিয়ে ঢুকে গেল।
এটা কি বৃষ্টির কারণে? বৃষ্টিতে ব্রেকটা
বৃষ্টি, হ্যাঁ হালকা বৃষ্টি পড়ছিল, রাস্তা অনেক পিছলে আসছিল। তাই এর মানে কিছুক্ষণ আগেই আমার সুপারভাইজার আমাকে বলছে, ভাই সবসময় বাড়তি জায়গাটা খেয়াল করেন, এই জায়গাটা বহুতবার অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে উনি কথাটা বলে সারতে পারেন, এর মধ্যে সামনে তাকে দেখি এই ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো ভাই, রোডে ঘাটে বিভিন্ন সময় যে অ্যাক্সিডেন্টের বিষয়গুলো লক্ষ্য করা যায়, তো এই দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের মূল কারণ আপনি কি বলে মনে করেন?
এটা আমাদের অসচেতনার কারণে বেশিরভাগ হয়। অসচেতনার কারণে যেমন মনে করেন আমি যাচ্ছি, যেমন আমি ধরেন আপনাদের এই যে পকেট রোডেই বা ভাঙ্গা থেকে যখন আমরা বরিশাল দিকে যাই, ওইসব রোডে কিন্তু দিনের বেলা প্রচুর অটো থাকে, মোটর সাইকেল থাকে। দেখা যায় একটা গাড়ি ট্রাক ওভারটেক করতে গেলে একটা মোটর সাইকেল আইলে আর ওই ওভারটেকটা করা যায় না।
করা যায় না।
হ্যাঁ, তারপর অনেক সময় রিক্সা ওভারটেক করতে হয়, তারপর মোটর সাইকেল অনেক সময় সামনে এসে পড়ে, তো উনি সাইড থাকলেও সাইডে যেতে চায় না, একটু সামনে এসে পড়ে, তখনই হতভম্ব হইয়া কিছু না করতে পারলে তখন অ্যাক্সিডেন্টের শিকার হইতে হয়। আর একটা জিনিস হয়েছে যে আমাদের যে অনেক driver ভাইরা আছে, হয়তোবা আমি ওনাদের থেকে অনেক জুনিয়র, সিনিয়র না, হ্যাঁ আমি ওনাদের থেকে অনেক জুনিয়র, সিনিয়র না, কিন্তু আমাদের যে driver ভাইরা আছে ওনা ওনারা গাড়ি চালায়, দেখা গেল আমি একটা পিক আপ ওভারটেক করতেছি, ধরেন একটা পিক আপ ওভারটেক করতেছি, তো ও যে অপর দিক থেকে আসতেছে, ও যদি হালকা বামে ওর বাম সাইড চাপাই রাখে, আমি ইজিলি কিন্তু বাইরে হয়ে যেতে পারি।
হ্যাঁ, বের হয়ে যেতে পারে,
কিন্তু উনি না, ওইটা না করে উনি আমাকে ভয় দেখানোর জন্য একটু ডাইনে নিয়ে নেয় গাড়ি। যখন ডাইনে নিয়ে নেয় তখনই কিন্তু আমি আনকন্ট্রোলিং হয়ে যায়। আনকন্ট্রোলিং হওয়ার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটে যেতে পারে। যে কোনো দেখা গেল উনি ডাইনে নিয়ে যখন বামে নেব, তখন আমার কিন্তু ভিতরে একটা কাজ করবো যে উনি আমার সাথে এরকম করছে, আমি তো করতে পারি। আমি যখন একটা বাউলি দেবো ডাইনে, বাউলি দিয়ে বামে নিতে যাবো, হয়তো বা না হইতে পারে, মুখোমুখি সংঘর্ষ হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে।
এই জিনিসটা যদি আমরা না করি তাই আমার অনেক বেটার হয়।
তো ভাই অনেক সময় যাত্রীরা driver এর উপরে মানে driver এর চালানোর উপরে খুশি হয়ে অনেক সময় গিফট বা উপহার দিয়ে যায়, তো আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি?
একবার আপনার ওই যে কুমিল্লা থেকে যখন আমি Dhaka আসছিলাম, আসতেছি, তাই এক যা তখন আমি ওই এশিয়া এয়ারকন চালাই, এসি বাস আর কি।
তখন আপনি কি গাড়ি চালান?
তো ওই তখন যাত্রী আসতেছি, যখন আমি আমি কুমিল্লা ইউটার্ন ঘুরি বিশ্বর থেকে ঢাকার উদ্দেশ্যে, তখন ওই আর কি ওই যাত্রী আস্তে করে সামনে এসে বলে যে ভাই আমার একটু ভুলের কারণে আমার লেট হয়ে গেছে, আমার এই কয়টা বাজে ফ্লাইট আছে। তাই আমি বলছি যে ভাই আমি রাস্তায় যদি জ্যাম না থাকে আমি যথাসাধ্য চেষ্টা করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। তাই আমি অনেক জ্যাম জট থাক কিছু ছিল রানিং, তারপর মানে যেভাবে হোক ওনাকে মনে করেন ঠিক সময় মতো Dhaka পৌঁছে দিয়েছি।
পৌঁছে দিতে
তা উনি আবার জিজ্ঞেস, ভাই এখন তো আমার হাতে আর টাইম যা আছে, তারপরও মেকআপ হবে না যদি আমি বাসে যাইতে, কি করতে পারি? আমি জিজ্ঞেস করছি যে আপনার সাথে কিছু আছে? বলছেন একটা খালি হ্যান্ডব্যাগ আছে। আমি বলছি যে একটা আপনি বাইক নিয়ে চলে যান, বাইক নিয়ে চলে গেলে আপনার টাইম আরো আগায় যাবে, আপনি সময় মতো এয়ারপোর্টে পৌঁছে যেতে পারবেন। তো উনি খুশি হয়ে আমাকে বকশিস দিতে চাইছিল, হ্যাঁ, তা আমি না করছি যে আমি নিই নাই। তারপর উনি আমাকে ঠান্ডা কিনে দিয়ে গেছে। আর কিছুদিন আগেই আর কি এই যে আমাদের এই লাবি ভাই এই কোরবানি ঈদের পরে আমি বরিশাল থেকে যখন একটা সায়দাবাদ ট্রিপ মারছি, সায়দাবাদ থেকে যখন বরিশাল যাচ্ছিলাম, আমার গাড়িতে ছিল শুধু যাত্রী ছিল একজন। তখন আমি সায়দাবাদ থেকে স্বরূপকাঠি যাচ্ছিলাম, একজন, মাত্র একজন।
মাত্র একজন?
যখন যাত্রাবাড়ি যাই ওই একজনই। তখন ওই যাত্রাবাড়ি থেকে যখন তেল নিচ্ছিলাম, তখন ওই যাত্রী নাইমা আমার জন্য জুস নিয়ে আসছে। বলছে কি খাবেন? আমি আমি কিছু খাবো না, আমার এরকম কোনো বাজে অভ্যাসও নাই, সিগারেট চা পান এরকম কোনো নেশা নাই। হ্যাঁ, তা উনি জুস নিয়ে আসছে আমার জন্য। আমি কই না ভাই আমি জুস খাবো না। তা বলছে যে খান, আপনার মতনই আমরা একজন মানুষ, হয়তো আপনাদেরকে অনেকে ঘৃণা করে, কেউ ভালোবাসে, ঠিক আছে, আছে এরকম কম বেশ আলহামদুলিল্লাহ সবাই অনেক মানুষ।
আচ্ছা ভাই, আপনি তো বর্তমানে হিনো ওয়ান জে মডেলের গাড়ি চালাচ্ছেন, তো এই হিনো ওয়ান জে মডেলের এই গাড়ির কিছু খারাপ দিক এবং ভালো দিক আপনার কাছ থেকে জানতে চাইতেছি।
এটা আপনার মনে করেন ভালো সব দিক দিকেই ভালোই, খারাপ দিকটা আর কি কম ধরতে গেলেই চলে। এটা বৃষ্টির মধ্যে একমাত্র হয়েছে খারাপ দিকটা হচ্ছে বৃষ্টির দিকে গাড়ি আহ, আমার মতো চালান যায় না, ওর মতো চালান যায় না, মানে দোনোজনের বাইরেই চালান লাগে ওই আর কি। যেখানে আমি দেখা যায় আমি নর্মালে ছোট রোডে চল্লিশ পঞ্চাশ চালাই, ওইখানে আমার বিশ তিরিশ চালান লাগে। এই ওখানে বৃষ্টির কারণে সমস্যা, এমনি গাড়ি খারাপ না, গাড়ি আলহামদুলিল্লাহ জাপানি গাড়ি হিসেবে অনেক ভালো। ইমার্জেন্সি কোনো ব্রেক প্রয়োজন পড়লে যদি মানায় নিতে পারি, গাড়ি অল্পের ভিতরে গাড়ি খাড়াইয়া যায়।
তো বৃষ্টির ভিতরে কখনো আপনি রিক্সের ভিতরে পড়ছেন ব্রেক চাপ দিয়ে?
আহ, বৃষ্টির মধ্যে এমনি ব্রেক চাপ দিয়ে পড়ি নাই, কিন্তু এমনি রানিং এ দেখি যে গাড়ি অটোমেটিক স্লিপ কাটে, রানিং এ স্লিপ কাটে।
রানিং স্লিপ, ব্রেক না ধরলেও।
হ্যাঁ,
এটা আমি জানতাম না আজকে জানলাম।
না রানিং এ হয়েছে বা আপনি দেখা যায় আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, অনেক সময় যে ট্রাক দেখবেন যখন রাস্তা দিয়ে লো ট্রাক গুলো চলে, তখন রাস্তায় আপনার একটা লিক তৈরি হয়, যে মাঝখান দিয়ে উঁচা, দুই সাইড দিয়ে ঢালু হয়। তখন আপনি বৃষ্টির মধ্যে দেখা যায় আপনি বামে আছেন, যে আপনি সেফটির জন্য ডাইনে চলে আসলেন, হ্যাঁ, তখন কিন্তু চাকায় বাড়ি লাগলে, যখন ওই উঁচু জায়গায় চাকায় বাড়ি লাগে তখন কিন্তু চাকা আপনার গাড়ি স্লিপ কাটে, আপনি অটোমেটিক, মানে আমি টের পাবো কারণ আমি স্টার্টিং এ বসা, কিন্তু যাত্রীরা টের পাবে না।
অটোমেটিক স্লিপ। হ্যাঁ।
হুম।
তো ভাই, যেহেতু আপনি লং রোডের গাড়ি চালান, দূরপাল্লা রোডের গাড়ি চালান, তো রাতের বেলা অনেক সময় গাড়ি চালানো লাগে। তো রাতে গাড়ি চালানোর সময় ভৌতিক বা প্যারানর্মাল কিছুর সম্মুখীন হয়েছেন কখনো?
উম, না, আলহামদুলিল্লাহ এরকম কোনো কিছুই হয়নি। কিন্তু হঠাৎ মাঝখানে একদিন আপনার এই আহ, সানোয়ারের আগে যে স্টপিসটা, ওই স্টপিসটা এখানে ওই যে মোচরে আর কি বাম পাশে মসজিদ, আমি একদিন রাত্রে যাচ্ছিলাম, ওইখানে কিছুদিন আগে একটা শ্যামলী গাড়ি অ্যাক্সিডেন্ট হয় ট্রাকের সাথে, ট্রাকটা খাদে পড়ে যায়, গাড়ির উপরে ছিল। তো বেশ কিছুদিন পরে আমি ওখান থেকে যাচ্ছিলাম, হঠাৎ আমার জানলা খোলা, তো হঠাৎ আমার নাকে একটা আতরের ঘেরানের মতন আসলো। আমি সুপারভাইজারকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কোনো স্মেল পাইলেন কিনা, ঘ্রাণ পাইলেন কিনা?
হ্যাঁ,
তো বললো যে কিসের ঘ্রাণ ভাই? আমি কি কোনো আতরের ঘ্রাণ বা কিছু? হ্যাঁ, বললো যে না। তো এই এই সুপারভাইজারকে বলতেছি আর আমি সামনে তাকালাম, হঠাৎ আমি ডাইন সাইডে তাকিয়ে দেখলাম কি যেন সাদা একটা ঝাপসার মতন দেখা যায়, হ্যাঁ, যেন লড়তেছে। তা আমি আর ওদিকে না তাকাই যে আমার কন্ট্রোলে আমি গাড়ি নিয়ে ওখান থেকে চলে আসছি।
গাড়ি
এমন এছাড়াও আর কোনো সময় এরকম কোনো ঘটনার ভিতরে পড়িনি।
ঘটনা।
হুম।
তো ভাই, রাতে গাড়ি চালানোর সময় কখনো ডাকাতি বা ছিনতাইয়ের সম্মুখীন হয়েছেন?
একবার হয়েছিলাম বলতে দেখা যায় ওই আমি গাড়ি নিয়ে যখন আসছি আসতেছি, হ্যাঁ, তখন আপনার এই এই ঢাকার দিকে আসতেছিলাম, আহ, তো বরিশাল রোডে, তো আপনার ওই সাইডে এই বরগুনা রোডে আর কি, আহ, আমি ঢাকার দিকে আসতেছি, তখন রাত্রের বেলা দেখি পাশে কিছু লোক বসা, পাশে কিছু লোক বসা। হ্যাঁ, তাহলে আমি ওখান দিয়ে যখন গাড়িটা স্লো করি, স্লো করার পর লোকজন যখন দেখি যে লড়াচড়া করে ওঠা শুরু করছে, তখন আর আমি ওখানে ব্রেক দিই না, ব্রেক না দেওয়ার কারণে আমি টাইনা চলে আসছি। তো কিছু দূর ফাঁকা জায়গা, তো ফাঁকা জায়গার আহ, ওই জায়গার নাম আমার ঠিক মতো মনে থাকে না। ওই ফাঁকা জায়গার ভিতরে ওনারা আবার দেখছি আমার পিছনে দুই তিনজন মোটর সাইকেল নিয়ে দৌড়াইছে, যে ওদের হেডলাইট অতটা আলো না। তা আমি কি ওরা সাইড দিই নেই, কিন্তু আমার ভাই আমি চলে আসছি চালাই।
মানে আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, কিছু যাত্রী বলতেছে যে গাড়ি এত জোরে চালাচ্ছেন কেন বা আস্তে চালাচ্ছেন কেন, এই নিয়ে অনেক সময় driver কে গালাগালিও করে থাকে। তো আপনার সাথে এরকম ঘটনা ঘটেছে নাকি?
এইটা তো এখনকার নিত্যদিনের ঘটনা, এ তো প্রতিনিয়তই হয়। কারো ও, এখানে যেমন আমি একলা, আমার গাড়িতে প্যাসেঞ্জার থাকে চল্লিশ জন, অনেক সময় কম থাকে, অনেক সময় ফুল থাকে। তো কারো একটু জোরে চালাইলে কারো ভিতরে ভয় লাগে, তো ওনার আবার সুপারভাইজারকে ডাক দিয়ে বলে যে ভাই গাড়িটা একটু আস্তে চালাইতে বলেন, ভয় করতেছে। আবার আস্তে চালাইলে অনেকে সুপারভাইজারে ডাক দিয়ে বলে যে ভাই একটু গাড়িটা এরকম আস্তে চালায় কেন, লোকাল গাড়ি নাকি, হ্যাঁ গাড়ি driver নতুন নাকি, গাড়িটা একটু জোরে চালাইতে বলেন।
জোরে চালান।
এরকম ফেস প্রতিদিনই করতে হয় আর কি, কম বেশ।
তো যাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এই কথার পরিপ্রেক্ষিতে?
যা এই কথার পরিপ্রেক্ষিতে বলতে চাবো যে দেখেন, আমরা হয়তোবা আমরা অনেক কিছু ইন্টারফেস করতে হয়, মানে আমাদের জাম ঠেলতে হয়, অনেক বিপদের সম্মুখীন হতে হয়, ওখান থেকে কেয়ার করে চলে আসতে হয়। আমার বেশি কথা না, দেখেন আমরা মানুষ পরিজীবিকা, আপনারাও মানুষ। আপনারা খালি একটুকুই, আপনারা গাড়িতে উঠলে তাড়াহুড়া কিছু করবেন না। বাস আমার দাবি একটুকুই আপনাদের কাছে যে ড্রাইভারকে বলবেন যে ভাই জীবন আমাদের, সময়ও আমাদের, ঠিক আছে?
হুম।
আপনার গাড়িতে আমরা প্যাসেঞ্জার, আমাদের সেফ মতো পৌঁছাই দেওয়ার দায়িত্ব আপনার। আপনি আপনার ভাইয়ের চালান গাড়ি, আপনার পেরেশান হওয়ার কোনো দরকার নাই। খালি আপনারা যদি একটু ড্রাইভারকে উৎসাহ দেন, কিন্তু কখনো driver উত্তেজিত হয়ে গাড়ি চালাবে না। আর ড্রাইভারের সাথে যদি মিসবিহেভ না করেন, আমরা মানুষ, আমরা পেটের দায়ে আজকে ড্রাইভিং করতেছি।
হ্যাঁ,
আজকে যদি আমার বাবার সম্পত্তি থাকতো, আমার বাবার যদি অট্টালিকা থাকতো, তাহলে তো আমার ড্রাইভিং করতে লাগতো না। হ্যাঁ, আমার যে কারণে কোনো কারণে আমার বাবা নাই, আজকে আমার ড্রাইভিং করে আমার সংসার চালাতে হচ্ছে। হ্যাঁ, তা আমার একটু কি দাবি আপনাদের কাছে, আপনারা গাড়িতে ওঠেন, চলাফেরা করেন, ভ্রমণ করেন, হ্যাঁ ড্রাইভারের সাথে স্টাফ থাকে, সুপারভাইজার থাকে, সবাই সাথে একটু ভালো ব্যবহার করেন, তাহলে আমাদের মনটাও ভালো লাগে, আমাদের গাড়ি চালাইতেও ভালো লাগে।
ভালো লাগে।
হুম, এতটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া।
তো ভাই, আপনি যেহেতু বর্তমানে হিনো ওয়ান জে মডেলের গাড়ি চালাচ্ছেন, তো ভবিষ্যতে স্ক্যানিয়া বা হুন্ডাই গাড়ি চালানোর ইচ্ছা আছে নাকি?
ওগুলো তো হয়েছে এর চেয়ে আরো হাই ফাই ভিআইপি ভালো গাড়ি।
হ্যাঁ।
সবার একটু না একটু আশা আশা থাকে ভালো কিছু করার জন্য, ভালো কিছু চালাবার জন্য। যেমন মনে করেন আমি এখন রিক্সায় চলতেছি, দেখা যায় আমার ফ্রেন্ড উনি বাইক কিনা বাইকে চলতেছে, আমার মনে আশা জাগে যে আমি যদি একটা বাইক কিনে চালাইতে পারতাম। তো এরকমই আজকে ওয়ান জে চালাচ্ছি, হয়তোবা কালকে মনে আশা জাগতে পারে যে যদি স্ক্যানিয়া চালাইতে পারতাম বা স্ক্যানিয়া চালাবো। হ্যাঁ, দেখি রিজিকের মালিক আল্লাহ, যদি আল্লাহ পাক নসিবে রাখে তাহলে অবশ্যই পারবো, চালাবো।
তো ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমানে labiba classic লিমিটেডের সাথে আছেন, তো এই কোম্পানি থেকে কিরকম সুযোগ সুবিধা পাচ্ছেন বা ম্যানেজমেন্টের ব্যবহার কিরকম যদি বলতেন।
এই বিষয়ে এখন কথা বলতে গেলে অনেক কিছুই বলা লাগে, আবার না বললেও নয়। যাক, অত কিছু না বলে যারা চাকরি করে, যারা থাকে, এরাই জানে ভালো।
হ্যাঁ, সেটাই।
না, এভাবে ম্যানেজমেন্ট অনেক ভালো, খারাপ না। কিন্তু এখানে আমাদের যারা ফোরম্যান আছে, আমাদের সম্মানিত জিএম সাহেব আছে, যারা ফোরম্যান আছে, ওনারা অনেক যথেষ্ট ভালো। আমাদের সমস্যা হলে ওনারাও দেখে। হ্যাঁ, এখন বর্তমানে যে ট্রিপ কম, যদি বলি যে আমার ছুটি দরকার, তাৎক্ষণিক ছুটি দেয়। আর যখন ট্রিপের চাপ বেশি থাকে, driver না থাকলে ওনারা আমাদেরকে একটু হেল্প করে যে দেখেন driver নাই, আমাদের একটু হেল্প করেন, আমরা একটু সমস্যা আছি। এই সবাই দেখে শুনে চলতে হয় আর কি। মানে ম্যানেজমেন্ট অনেক ভালো, বিশেষ করে যারা যে কর্মকর্তা আছেন, জিএম স্যার, ওই ফোরম্যানেরা, ওনারা অনেক ভালো।
তো ভাই সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে bus লাভারদেরকে কেমন চোখে দেখেন বা bus লাভারদের সম্পর্কে কিছু বলতে চান নাকি?
bus লাভারদের সম্পর্কে আমার আমার তেমন কিছু বলার নাই, কিন্তু bus লাভিং যার যেটা ইচ্ছা, যার যেটা মনে চায় আর কি। অনেক সময় অনেকে অনেক কিছু শখের বশে করে, অনেকে bus লাভিং করতে ওনার কাছে ভালো লাগে। যেমন অনেকে আছে যে হ্যাঁ আপনার বিভিন্ন পদের যে অনেকে আছে দেখবেন যে ভিডিও এডিটিং করে, অনেকের কাছে ভিডিও এডিটিং কার্টুন করতে ভালো লাগে, হ্যাঁ, অনেকে bus লাভিং করে মজা পায়।
হ্যাঁ
যারা bus লাভিং করে তাদের কাছে আমার তেমন কিছু বলার নাই, কিন্তু একটাই কথা বলি, যখনই গাড়িতে আপনারা উঠবেন যে ওই ড্রাইভারের পাশে বসেন, যাই করেন, হ্যাঁ ভালো মতো ভিডিও করেন, কিন্তু ওই ওই হাল্লা চিল্লা পাল্লা যে ওস্তাদ ভরেন ভরেন এই সমস্ত না করলেই আর কি ভালো হয়।
হ্যাঁ, কোনো উস্কানি না দেওয়া হয়।
উস্কানিমূলক কোনো কথাবার্তা যেন যে হেল্পারের দায়িত্বটা নিজে নিয়ে নেওয়া, এটা উচিত না।
হ্যাঁ, এই জিনিসটা ঠিক না।
খালি এটা এই দিকটাই আমি বলি যে ওই যখন বাসে driver পাশে বসবেন, হেল্পারের দায়িত্ব আপনি নিয়েন না, উস্কানিমূলক কোনো কথা বললেন না, আপনার এনজয় আপনি করেন, হ্যাঁ, আপনার যেটা দরকার আপনি অর্জন করে নেন। হ্যাঁ, আমার আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাই করি। আল্লাহর কাছে এই কামনাই, সবাইকে যেন সুস্থ রাখে, কিন্তু কঠিন বিপদ আপদ থেকে যেন দূরে রাখে।
দূরে রাখে।
হ্যাঁ, যেমন অনেক মায়ের সন্তান রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে অনেক বিশ্রী দেখা যায়, অনেকে দেখতে ভয় পায়, এরকম যাতে না হয় সবাই এই কামনাই করে দোয়া করে সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, সহি সালামত রাখে, বড় কোনো বিপদ থেকে যেন হেফাজত করে রাখে, এতটুকুই।
না।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।